বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমাদের ভূগোলের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও ভূমিরূপ। তো এই চ্যাপ্টারটা সম্পর্কে বিশেষ আলোচনা আজকে রয়েছে, তার কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। কারণ এখান থেকে আমরা একদিকে যেমন শর্ট টাইপের প্রশ্ন কমন পাবো, অন্যদিকে আমাদের এখান থেকে 2 মার্কের প্রশ্ন আসবেই, একই রকমভাবে আমাদের 3 মার্কের প্রশ্ন আসবেই এবং 5 মার্কের প্রশ্ন তো আসবেই। তো স্পেশাল ভিডিও যেহেতু, সেহেতু স্পেশাল 2026 পরীক্ষার্থীদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো তোমাদেরকে যে কথাটা বলার, যে আমরা এই চ্যাপ্টার থেকে 2 মার্কের জন্য কী কী প্রশ্ন রেডি করব, 3 মার্কের জন্য কী কী প্রশ্ন রেডি করব এবং 5 মার্কের জন্য কী কী প্রশ্ন রেডি করব সেটা তোমাদের পরিষ্কারভাবে বলে দেবো। এবং তোমরা ইতিমধ্যেই আমাদের যে চ্যানেল রয়েছে সেখানে দেখেছো বিভিন্ন নোটস কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। সেই নোটসগুলো একটু দেখতে হবে, কারণ সেখানে সমস্ত প্রশ্নের উত্তর করা হয়েছে। অধ্যায়ভিত্তিক শর্ট কোশ্চেনও তোমাদের কাছে শেয়ার করা রয়েছে, সেগুলোও একটু দেখে নিলে অনেক অনেক বেশি উপকার পাবে। এবার এই ইম্পর্টেন্ট কোশ্চেন শেয়ার করার আগে কিছু কথা তোমাদেরকে বলে রাখা দরকার, যেটা খুবই ভাইটাল এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কারণ আমাদের এখান থেকে যেহেতু 2 মার্কের প্রশ্ন আমরা কমন পাবো, 3 মার্কের প্রশ্ন কমন পাবো, 5 মার্কের প্রশ্ন কমন পাবো এবং শর্টগুলো কমন পাবো। তো এই শর্টগুলো কমন পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে, আমরা যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো শেয়ার করেছি সেগুলো তো করবে, এটা তো রইলই, তার সঙ্গে পাঠ্য বইটাকে তোমরা খুঁটিয়ে পড়ার চেষ্টা করবে, বিভিন্ন যে কোশ্চেন ইয়ার সলভগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবে, প্রিভিয়াস ইয়ার যারা যে কোশ্চেনগুলো হয়েছে সেগুলো সলভ করার চেষ্টা করবে, তাহলে দেখবে শর্ট নিয়ে অতটা চাপ থাকবে না। আর ব্রড টাইপের কোশ্চেন কিছু কোশ্চেন বলবো, সেই কোশ্চেনগুলো এখন থেকে রেডি করো, একদম পরীক্ষার আগের মধ্যে কমপ্লিট করে ফেলো, একদম ফুল কমন পাবে 100-এ 100% গ্যারান্টি সহকারে। তবে হ্যাঁ, এই যে 2 মার্কের প্রশ্ন একটা, 3 মার্কের প্রশ্ন একটা এবং 5 মার্কের প্রশ্ন একটা, মানে বলতে গেলে প্রায় 10টা মার্ক কিন্তু হাতের মুঠোয় আজকের এই ভিডিওর মধ্যে রয়েছে। তো এই 10 মার্কের প্রশ্নে 10-এর মধ্যে 10 পেতে গেলে কিছু কিছু শর্ত কিন্তু তোমাকে মানতে হবে। যেমন 2 মার্কে কি প্রশ্ন আসে, সংজ্ঞামূলক প্রশ্ন আসে। আমাকে যাই বলুক না কেন, ধরো বললো যে প্রপাতকূপ কি, আধি কি, এরকমভাবে ধরো একটা প্রশ্ন দিল। তো এই প্রশ্নটা যদি আমরা উত্তর লিখতে চাই, বা ধরো বার্গস্ক্রুন্ট কি, লোয়েস কি, আমরা সবসময় এই প্রশ্নগুলোর উত্তর শুধুমাত্র সংজ্ঞাটা লিখে দিই না, সেটা কিন্তু কখনো করা যাবে না। একদম প্যাটার্নটা মনে রাখার চেষ্টা করো, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র। বোঝা গেল? সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, এই প্যাটার্নে উত্তরটা লিখবে। ন্যূনতম দুটো বা তিনটে বৈশিষ্ট্য দেবে, সংজ্ঞা লিখবে। অনেকে বলতে পারো স্যার 2 মার্কের জন্য এত কিছু লিখতে হবে, বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে এক একজন শিক্ষকের এক এক রকম মন ভরে। কারো সংজ্ঞাতে মন ভরে যায়, আবার কেউ ভাবে যে ইস দুটো বৈশিষ্ট্য দিল না, কেউ বললো ইস উদাহরণটা দিল না, কেউ বললো ইস একটা সুন্দর চিত্র দেয় তো সেটা দিল না। ওর জন্য তুমি যেহেতু স্টুডেন্ট, তোমার দরকার ফুল মার্কস। আর ফুল মার্কস পেতে গেলে তোমাকে যেটা করতে হবে, এই চারটে জিনিস যদি তুমি দেখাও প্রশ্ন উত্তরের মধ্যে, তাহলে দেখবে ফুল মার্কস গ্যারান্টি সহকারে পাচ্ছ। ওকে, এবার আসা যাক 3 মার্কের প্রশ্ন। 3 মার্কের প্রশ্ন যখন উত্তরটা করবে তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখবে কারণমূলক প্রশ্নগুলো আসে। কারণমূলক প্রশ্নগুলো আসে যে হিমরেখা ঋতু অনুযায়ী পরিবর্তিত হয় কেন, হিমরেখা ঋতু অনুযায়ী পরিবর্তিত হয় কেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পাবে। তারপরে ধরো দিল যে শাখা নদী আর উপনদীর মধ্যে পার্থক্য লেখো, তো এরকম টাইপসের প্রশ্ন। তো তোমরা কিভাবে পড়বে সে প্রশ্নগুলো তো আমরা তোমাদের কাছে শেয়ার করব, তার সঙ্গে লেখার স্টাইলটাকে কিন্তু রপ্ত করতে হবে। কারণ 3 মার্কের প্রশ্ন লিখতে গেলে যদি কারণমূলক প্রশ্ন আসে স্বাভাবিকভাবে 5টা পয়েন্টে উত্তর করার চেষ্টা করবে, তার সঙ্গে উদাহরণ, ব্যাখ্যা, চিত্র এগুলো ঠিকঠাক করে লিখতে হবে। আর যদি পার্থক্য আসে তাহলে এক পাশে বিষয় লিখবো আর দুটো স্বাভাবিক যে দুটো বিষয়ের পার্থক্য আসলো সেই দুটো বিষয় লিখলো এবং 5টা পার্থক্য করে দেখাবো। পার্থক্যের মাঝে চিত্র বলে একটা পয়েন্ট করে সেটাও কিন্তু পার্থক্যের মধ্যে আমি ঢুকিয়ে দেবো। এইভাবে আমি 3 মার্কের প্রশ্নগুলো লিখবো, ঠিক আছে। আর 5 মার্কের প্রশ্ন আসা যাক। তো এই চ্যাপ্টার থেকে 5 মার্কের প্রশ্ন বেসিক্যালি আমরা একদমই কমন পেয়ে যাই, কারণ এবার ধরো তোমাদের নদী আর বায়ুটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তো নদীর ক্ষয়কার্য সঞ্চয় কার্য আর বায়ুর ক্ষয়কার্য সঞ্চয় কার্য, এই দুটো পার্ট ভালো করে পড়লে কিন্তু আমরা একদম মানে কমন পাবো বলে আশা রাখতে পারি, কি তাই তো? আর নদী আর বায়ুর মিলিত কার্যের ফলে এটাও আমাকে পড়তে হবে। তো যাই হোক, এই যে তিনটে প্রশ্ন বললাম আমি 5 মার্কের, এখান দিয়েই প্রশ্নটা আসবে, এর তিনটে ভূমিরূপ সম্পর্কে আলোচনা। তো এই তিনটে ভূমিরূপ সম্পর্কে আলোচনা করতে গিয়ে এই তিনটে ভূমিরূপেরই যে তিনটে লিখবে এখন থেকেই প্ল্যানিং করে নেবে, সেই তিনটের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, যেমন করে আমরা 2 মার্কের প্রশ্নগুলো লিখলাম ঠিক তেমন করে এর 5 মার্কের প্রশ্নগুলো রেডি করে ফেলবে এবং পরীক্ষার হলে লেখার প্রিপারেশন আজ থেকেই নেবে। 5 মার্কের প্রশ্ন লেখার সময় একটা নতুন পেজে সবসময় শুরু করবে। 3 মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে নিচেই যদি অনেকটা ফাঁকা জায়গা থাকে তো সেখানে লেখার দরকার নেই, পরের পেজ থেকে শুরু করবে। আর 2 মার্কের কোশ্চেন তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন একটা পেজে লিখলে এনাফ। আর যাদের ছোটো হাতের লেখা তারা একটা 2 মার্কের প্রশ্ন এক পেজে দুটো সুন্দরভাবে ধরাতে পারবে। তো এই প্যাটার্নে লেখার চেষ্টা করবে, পয়েন্টগুলো অন্য কালি দিয়ে করার চেষ্টা করবে। অন্য কালি মানে নীল বা কালো, আর লেখাটা অন্য কালি মানে নীল আর কালোর মধ্যে যে কোনো একটা দিয়ে পয়েন্ট করবে আর একটা দিয়ে লিখবে, সেটা তোমার যার যেমন ইচ্ছা। কি বললাম বোঝা গেল? চিত্র দিয়ে চিত্রগুলো খুব ভালোভাবে আঁকাবে, বাড়িতে চিত্র আঁকা প্র্যাকটিস করবে এবং ভালো পরীক্ষা দেবে। তো চলো এবার আমরা দেখে নেব যে এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে। ওকে, চলো দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্ন। তার আগে বলবো যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি ছোট্ট করে একটু সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই উপকার হবে। চলো দেখে নিই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। বন্ধুরা তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে। তো প্রথমেই আমরা আসবো প্রথম অধ্যায় থেকে 2 মার্কের প্রশ্ন কী কী ইম্পর্টেন্ট। তো বলে রাখি, দেখো 2 মার্কের প্রশ্ন 2025 সালে কী এসেছিলো সেটা একটু দেখে নাও। নদীর অবঘর্ষ বলতে কী বোঝো, এই প্রশ্নটা কিন্তু 2025 সালে এসেছিলো। তো তোমাদের জন্য যে প্রশ্নগুলো বিশেষ করে ইম্পর্টেন্ট সেগুলো কী কী? আরোহণ, পর্যায়ন, অবরোহণ, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, ভ্যালিড ট্রেন, উপনদী ও শাখা নদী, গিরিখাত ও ক্যানিয়ন, নদীগ্রাস, ধারণা অববাহিকা, নদী অববাহিকা, ষষ্ঠঘাতের সূত্র, কিউসেক ও কিউমেক, খরস্রোতা, হিমরেখা, হিমশৈল, হিমানি সম্প্রপাত, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, বার্গস্ক্রুন্ড, নুনাটক্স, পেডিমেন্ট, হামাদা, মরুকরণ, লোয়েস, বারখান, ওয়াদি, অপসারণ গর্ত, মহাদেশীয় ও পাদদেশীয় হিমবাহ, মরুদ্যান, প্লায়া, ধান্দ এবং প্রপাতকূপ।
এই যে পয়েন্টগুলো বললাম আমি, এই পয়েন্টগুলোর মধ্যে কোনটা আসবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই বলা যেতে পারে যে কিছু কিছু ইম্পর্টেন্ট রয়েছে, যেমন ক্ষয়ীভবনটা ইম্পর্টেন্ট, পুঞ্জিত ক্ষয় ইম্পর্টেন্ট, উপনদী শাখা নদী, গিরিখাত ক্যানিয়ন, নদীগ্রাস, ধারণ অববাহিকা, নদী অববাহিকা, তারপরে তোমার ষষ্ঠঘাতের সূত্র, কিউসেক কিউমেক, তারপরে হিমশৈল, হিমানি সম্প্রপাত, ঝুলন্ত উপত্যকা, ফিয়র্ড, হিমদ্রোণী, বার্গস্ক্রুন্ড, হামাদা, ঠিক আছে? মানে এগুলো সবই খুবই ইম্পর্টেন্ট। আর এগুলো সবই তোমরা যখন লিখবে, যে সিস্টেমটা বললাম, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, চিত্র, এইভাবে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু রেডি করে ফেলো, হাতে এনাফ সময় এই মুহূর্তে, সময়টুকুকে কাজে লাগাও। নেক্সট আমরা আসবো যেটা, সেটা হচ্ছে এই চ্যাপ্টার থেকে আমাদের 3 মার্কের প্রশ্ন যেহেতু আসবে, তো 3 মার্কের প্রশ্ন দেখো 2025 সালে এসেছিল অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টির চিত্রসহ আলোচনা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এবং চলে এসছে। তো এবার আমরা এবছরের জন্য কী কী ইম্পর্টেন্ট সেটা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য লেখো। নদী কী কী প্রক্রিয়ায় ক্ষয়কাজ করে এবং সেগুলোর বর্ণনাটা লিখতে হবে। হিমরেখার উচ্চতা সর্বদা এবং সব ঋতুতে সমান হয় না কেন? জলপ্রপাত উৎসের দিকে সরে যায় কেন, মানে যেটা হচ্ছে জলপ্রপাতের পশ্চাৎ প্রসারণ। বদ্বীপ সৃষ্টির কারণগুলো কী কী? নেক্সট, সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? এই প্রশ্নটাকে জাস্ট ঘুরিয়েই একটু অন্যভাবে দেওয়া। মরুভূমির সম্প্রসারণ রোধের উপায়গুলো কী কী? পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? ওই একই টাইপসের প্রশ্ন। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত দেখা যায় কেন? বায়ুর বহন প্রক্রিয়া কী কী? বায়ু কী কী প্রক্রিয়ায় ক্ষয় করে? উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্য বেশি কেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। আর উপনদী আর শাখা নদীর পার্থক্য লেখো। এই যে কটা প্রশ্ন দিয়েছি ভালো করে প্র্যাকটিস করো, আশা রাখছি যে এর মধ্যেই তোমরা পরীক্ষাতে কমন পাবে। নেক্সট 5 মার্ক, 5 মার্কের জন্য 2025 সালে কী এসেছিল? হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান 3টি ভূমিরূপ চিত্র ও উদাহরণ সহযোগে আলোচনা করো, ঠিক আছে? তাহলে তোমাদের জন্য কী কী ইম্পর্টেন্ট আমি বলেই দিয়েছি, তবুও আরেকবার বলে দিচ্ছি। বায়ু অথবা নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে গঠিত 3টি ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। নদী ও বায়ুর মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো। যদিও 2 নম্বরটা অতটা ইম্পর্টেন্ট নয়, তবুও তোমরা দেখে রাখবে। কিন্তু 1 নম্বর আর 3 নম্বর এই দুটোর মধ্যে একটা প্রশ্ন কিন্তু গ্যারান্টি সহকারে কমন পাবেই তোমরা। তো এই হলো আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ থেকে। আমি এভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কিভাবে কি পড়বে তার আলোচনাটা তোমাদের সামনে তুলে দেবো। এক্সট্রা ক্লাসও করিয়েছি। যদি কোনো বিষয় তোমাদের বোঝার ইচ্ছা থাকে, কোনো নোটস পাওয়ার দরকার থাকে, কমেন্টে শেয়ার করো, তো আমি চেষ্টা করব তার উত্তর তোমাদের সামনে তুলে ধরার। তো আজকের মতো আলোচনা এখানেই শেষ করলাম। প্র্যাকটিস করো, পড়াশোনা চালিয়ে যাও, যে কোনো একটা বা দুটো বইকে সঙ্গী করে এগিয়ে যাও। ধন্যবাদ।